আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি সর্বসমতা ও সদৃশতা এই অভিজ্ঞতাটির একশো আটত্রিশ পৃষ্ঠার সমাধানগুলো করাবো। এগুলো হচ্ছে জ্যামিতিক সমাধান, সর্বসমতা সদৃশতা। শুরুতে আমরা প্রশ্নটি খেয়াল করি। প্রথম ধাপের প্রশ্নটা এক নম্বর আছে, তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের চারটি কাঠি নিয়ে একটি বর্গ আকৃতি তৈরি করো এবং খাতায় বসিয়ে বর্ণনা করো। তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের চারটি কাঠি নিয়ে বর্গ আকৃতি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অবশ্যই জানি বর্গের প্রত্যেকটি বাহুই সমান, তাই বলা হয়েছে তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের চারটি কাঠি নিয়ে একটি বর্গ আকৃতি তৈরি করো, খাতায় বসিয়ে বর্ণনা। খাতায় বসিয়ে বর্ণনা বলতে তুমি আকৃতিটা যেভাবে তৈরি করবে তার একটি অঙ্কনের বর্ণনা। আমরা তো এটা কাঠি ছাড়া যদি আমরা খাতায় করি তাহলে সেটা হচ্ছে অঙ্কনের বর্ণনা। আমরা পেন্সিলের পেন্সিল পেন্সিল কম্পাস মানে জ্যামিতি খাতা কলমের মাধ্যমে আমরা দেখাবো, আমরা কাঠির মাধ্যমে দেখাবো না। আমরা খেয়াল করি, আমাদেরকে বলা হয়েছে যে তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের চারটি কাঠি। এই যে প্রশ্নটা শিক্ষার্থীবৃন্দ, জ্যামিতির ক্ষেত্রে এটাকে বলা হয় সম্পাদ্য। যখন একটা কোনো কিছুর পরিমাপ দিয়ে দেওয়া হবে, একটা হোক দুইটা হোক, কোণ, বাহু, এখানে তো কাঠি বলা হয়েছে, কাঠিটা মূলত আমরা আঁকতে গেলে বাহু হিসেবে কাজে লাগবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা আমরা যে দিয়ে থাকে, মাপটা দিয়ে থাকে, সেটা আমরা বলি সাধারণ নির্বাচন। আর এই মাপ অনুসারে তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি কাঠি, এটা একটা নাম দিয়ে আমরা এটাকে বিশেষ নির্বাচন করি। তারপরে হচ্ছে আমাদের অঙ্কনের বর্ণনা এবং চিত্র অঙ্কন। অঙ্কনের বর্ণনাটা হচ্ছে আমরা ঠিক কীভাবে অঙ্কন করব, চিত্রটি আমরা কিভাবে অঙ্কন করব, সেটাই হচ্ছে অঙ্কনের বর্ণনা। এই শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা ক্লাস শুরু করি। প্রথমে হচ্ছে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা কি? মনে করি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল তিন সেন্টিমিটার। খেয়াল করো, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল মানে এ তারা দিয়েছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য একটি তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি চারটি কাঠি নেব। তো আমরা ধরছি যে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য আমরা ধরছি এ ইকুয়াল তিন। বর্গটি আঁকতে হবে। বর্গটি আঁকার পরে আমাদের দিতে হবে অঙ্কনের বর্ণনা।
অঙ্কনের বর্ণনাটা আমরা আঁকতে গেলে ঠিক যেভাবে আঁকবো সেটাই হচ্ছে আমাদের অঙ্কনের বর্ণনা। খেয়াল করি, তোমরা অবশ্যই জ্যামিতি ব্যবহারের ক্ষেত্রে আইটিন যেটা আছে ম্যাটাডোর আইটিন জ্যামিতিটা ব্যবহার করবা। ম্যাটাডোর আইটিন জ্যামিতির স্কেল, পেন, তারপর হচ্ছে চাঁদা, ত্রিকোণী, এগুলো খুবই ক্লিয়ার এবং স্পষ্ট বোঝা যায়। এখানে কিন্তু মাপগুলো বুঝতে কারোরই কোনো অসুবিধা হবে না। অন্যান্য জ্যামিতিগুলোতে যা মানে রং থাকে, রং দিয়ে আঁকা থাকে অথবা কাটা থাকে। আইটিনটা কিন্তু একদম প্লেন পানি কালার, এটা দিয়ে জ্যামিতি আঁকা, চিত্র আঁকা খুবই ইজি। আচ্ছা, আমরা প্রথমে কি লিখেছি দেখো অঙ্কনের বর্ণনা। বিই একটি রশ্মি নেই, তাহলে বিই একটি রশ্মি নেই বা এটার কোনো নির্দিষ্ট মাপ থাকবে না, এটা আমরা নিজেদের মতো করে একটা রশ্মি নিতে পারবো। প্রথমে হচ্ছে আমরা এ ইকুয়াল তিন সেন্টিমিটার, দেখো খেয়াল করো স্কেলে এখানে তিন সেন্টিমিটার একটি বাহু এঁকে নিলাম, এটা হচ্ছে এ, এটার মাপ হচ্ছে থ্রি সিএম। এবার আমরা কি করব, বিই একটি রশ্মি নেই, এটার কোনো নির্দিষ্ট মাপ থাকবে না, এটা আমরা আমাদের মতো করে নেব। বিই রশ্মি থেকে আমার বর্ণনাটা দেখে নেবা, কিন্তু আমি মুখে যেটা বলবো সেটা হয়তো হুবহু বর্ণনার সাথে নাও মিলতে পারে। বিই একটি রশ্মি নেই, এবার বিই রশ্মি থেকে আমরা কি করব, এ এর সমান করে, এ এর মাপ কত, তিন সেন্টিমিটার। দেখো আমরা কিভাবে মাপটা নিচ্ছি, পেন্সিল কম্পাসের কাঁটাটা ও পাশে বসিয়ে পেন্সিলের মাথাটা এ পাশে বসিয়ে তিন সেন্টিমিটার এটার মাপ নিয়ে বিই রশ্মি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, এটা হচ্ছে বিসি অংশ। এবার আমরা বি বিন্দুতে একটি লম্ব আঁকবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লম্ব আঁকতে আমাদের চাঁদা লাগবে না, আমরা জানি লম্ব আঁকতে গেলে এখানে আমাদের নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করা লাগবে, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে লম্বতে। আমরা কি করব, খেয়াল করো পেন্সিল কম্পাসের এবং পেন্সিল এটি যে এখানে যে কোনো একটা মাপ তোমরা তোমাদের ইচ্ছে মতো যেমন ছোট নিতে পারো আর একটু বড় নিতে পারো, চাইলে আরও বিস্তর ব্যাসার্ধ নিতে পারো, কিন্তু আমরা একটি প্রমাণ সাইজ নেব যেটা দেখতেও সুন্দর হবে, আঁকতেও ভালো হবে। আচ্ছা, তো এই একই মাপে আমরা টোটাল পাঁচটি বৃত্তচাপ আঁকবো। খেয়াল করো পাঁচটি বৃত্তচাপ কিভাবে আঁকি। প্রথমে পেন্সিল কম্পাসের কাঁটাটা বি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা কিন্তু এখানে ধরবো। প্রথম এই দিক থেকে একটি, তোমরা অবশ্যই আমার আঁকাটা খেয়াল করবা, এদিক থেকে একটি বৃত্তচাপ আঁকলাম। এবার ঠিক একই মাপে, মাপটা কিন্তু আমার কোনোভাবে নড়বে না, এই যে এখানে এটা এটাকে স্পর্শ করছে এখানে রেখে ঠিক একই মাপে এবার বৃত্তচাপের উপরে আরও আরও একটি বৃত্তচাপ, তারপরে ওই বৃত্তচাপ যেটা আগের বৃত্তচাপকে স্পর্শ করছে সেটাকে কেন্দ্র করে এপাশে আরও একটি বৃত্তচাপ, তিনটি বৃত্তচাপ হয়ে গেল। এবার এখানে রেখে উপরের দিকে আরও একটি বৃত্তচাপ, প্লাস এটা এখানে যে এটা এটাকে স্পর্শ করছে এটাতে রেখে এদিকে আরও একটি বৃত্তচাপ, আমাদের মোট হয়ে গেল পাঁচটি বৃত্তচাপ। লম্ব আঁকতে আমাদের এই পাঁচটি বৃত্তচাপই কাজে লাগে। তাহলে আমরা এই বৃত্তচাপটির একটা স্পর্শ বিন্দু উৎপন্ন হয়েছে, বিন্দুটি আমরা দিব। দিয়ে এখন খেয়াল করো, আমরা এই যে বাহুর শেষ প্রান্ত এবং বিন্দু আমরা এখানে যোগ করছি। দেখো কিভাবে যোগ করলাম, একই সরলরেখায় নিয়ে আমরা এখানে একটি বাহু আঁকবো। এটা হয়ে গেছে লম্ব, অবশ্যই নব্বই ডিগ্রির মতোই দেখা যাচ্ছে। তাহলে এখানে বাহুটার নাম হবে বিএফ, বিএফ। তাহলে খেয়াল করো, বিই একটি রশ্মি নেই, বিই রশ্মি থেকে এর সমান করে বিসি অংশ কেটে নিই। এবার বি বিন্দুতে কি করব, আমরা যে পাঁচটি বৃত্তচাপ এঁকে লম্বটা এঁকেছি এটা কিন্তু আমরা বর্ণনা দিব না, আমরা শুধু বলবো বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, মানে বিসি এর উপরে বিএফ লম্ব, এটাই হচ্ছে বি বিন্দুতে বিসি বিএফ লম্ব বিসি আঁকি। এই যে এটা, এটা হচ্ছে লম্বর সাইন, এটাকে লম্ব বলা হয়, উল্টাটি। এবার বিএফ থেকে এ এর সমান করে বি এ আঁকি, বিএফ থেকে আবার এ এর সমান করে, তোমরা খেয়াল করবা আমি কিন্তু এবার আর এটা নাড়াবো না, এটা এক মাপে আমি টোটাল তিনটা বৃত্তচাপ আঁকবো। প্রথমে মাপটা নিলাম এ সমান তিন নিলাম, মাপটা নেওয়ার পরে প্রথমে এখান থেকে এই যে বি বিন্দুতে রেখে এটার সমান কেটে নেব। খেয়াল করো এই যে বি কোথায় রেখেছি, বি বিন্দুতে রেখে পেন্সিল কম্পাসের কাটা তিন নিয়ে বিএফ থেকে বিএফ থেকে কি কেটে নেব আমরা, বিএফ থেকে বিএ, তাহলে এখানে এটা হবে এ বিন্দু, এটা হবে এ বিন্দু। এবার সেম মাপে কি করব, এ কে কেন্দ্র করে, এ কে যে স্পর্শ করছে ওই স্পর্শ বিন্দুতে এ কে কেন্দ্র করে এ বি এর অভ্যন্তরে এদিকে একটি বৃত্তচাপ, একই মাপে সি কে কেন্দ্র করে, মাপ কিন্তু আমি নাড়াবো না, সি কে কেন্দ্র করে আবারও বি এর অভ্যন্তরেই কিন্তু দুটি বৃত্তচাপ হবে। এই যে বৃত্তচাপ দুটি হয়েছে এবং একটি আরেকটিকে স্পর্শ করেছে বা ছেদ করেছে। তো এই যে দুটি বৃত্তচাপ একটি আরেকটিকে ছেদ করেছে, এই ছেদবিন্দুর নাম দিয়েছি আমরা ডি।
তাহলে এবার এই যে ছেদবিন্দু এখানে উৎপন্ন হয়েছে, ছেদবিন্দু এবার যোগ করব এর সাথে এবং ডি এর সাথে। এই যে প্রথম হচ্ছে এ ডি যোগ করি, খেয়াল করো এ ডি যোগ করি। তোমরা অবশ্যই চিত্র আঁকতে গেলে পেন্সিলের মাথাটা একটু ধারালো রাখবে, বেশি মোটা রাখবে না, তাহলে চিত্র সুন্দর হবে না। যোগ করতে গেলে দেখা যাবে যে বিন্দুর বাহিরে চলে গেছে। এই যে খেয়াল করো স্কেলটা একদম সোজা আছে, ডি সি যোগ করি মানে সি ডি। তাহলে এটাই কি হলো, উদ্দিষ্ট বর্গ অঙ্কিত হলো। আমি বর্ণনাটা আরেকবার পড়ে শোনাচ্ছি। বিই একটি রশ্মি নিয়ে বিই রশ্মি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, বিএফ থেকে এ এর সমান করে আবার বি এ অংশ কেটে নিই। এগুলো সবগুলোই কিন্তু এ এর সমান করা হয়েছে। পেন্সিলের গ্রাফাইটটা হালকা, আচ্ছা তাহলে এবার কি হলো, এ বি বিএফ থেকে এ সমান করে এ বি আঁকি বা বি এ আঁকি এক কথায়। এবার এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ সমান তিন সেন্টিমিটার এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ বি এর অভ্যন্তরে বা অ্যাঙ্গেল বি এর অভ্যন্তরে, মানে এই যে বি কোণ, আমি শুধু বিটাকে কোণ হিসেবে ধরছি, এখানে বি কোণের অভ্যন্তরে মানে ভেতরের দিকে দুটি বৃত্তচাপ আঁকি, একই মাপে কিন্তু এটা এ এর সমান করি। বৃত্তচাপ দ্বয় পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, এ ডি এবং সি ডি যোগ করি। খেয়াল করো যখন আমরা এ ডি এবং সি ডি যোগ করে লিখছি তখন কিন্তু আমরা এ এবং ডি এর মাঝখানে একটা কমা দিয়েছি, সি এবং ডি এর মাঝখানে একটা কমা দিয়েছি। যদি আমরা এখানে কমাটা না দিতাম তাহলে আমাদের এডি একটা বাহু হয়ে যেত, সি ডি একটা বাহু হয়ে যেত। কিন্তু আমরা তো এটাকে বিন্দু ধরছি, এ বিন্দু একটা, ডি বিন্দু একটা, সি বিন্দু একটা, আবার ডি বিন্দু। যখন আমরা যোগ করে ফেলবো তখনই কিন্তু এটা একটি বাহু হয়ে যাবে। তাহলে এ ডি ও সি ডি যোগ করি, যোগ করার পরে হয়ে গেল এটি একটি বর্গ। তাহলে বর্গটার নাম কি হয়ে গেল, এ বি সি ডি। তাহলে A B C D E উদ্দিষ্ট বর্গ। আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থীবৃন্দ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবার আমরা দুই নং প্রশ্নের সমাধানটা দেখব। আমরা চার নং প্রশ্নটা খেয়াল করি, সরি দুই নং প্রশ্নটা খেয়াল করি। এইবার এই বর্গের যে কোনো একটি বাহুকে অন্য একটি বাহুর সাথে চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কোণে রেখে তুলে ধরো। এটি ষাট ডিগ্রি কোণ এবং তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস। আকৃতিটি খাতায় বসিয়ে রম্বসটি আঁকো। ঠিক আছে, এবার বাহু তিন সেন্টিমিটার নেব, ঠিক আছে, যে কোনো একটি বাহুকে নেব। বাহু তিন সেন্টিমিটার তো আমরা যে কোনো একটি বাহুকেই নিতে পারি।
আর চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কোণে রেখে তুলে ধরো। আচ্ছা, আজকে তোমাদের জন্য একটা স্পেশাল কিছু রয়েছে, সেটা হচ্ছে এখানে বলেছে চাঁদার সাহায্যে ষাট ডিগ্রি কোণ। আশা করি চাঁদার সাহায্যে সবাই কোণ আঁকতে পারো। আমি আজকে কিভাবে চাঁদা ছাড়া ষাট ডিগ্রি কোণ আঁকা যায় একই সাথে তোমাদেরকে সেটাও দেখিয়ে দেব। চলো আমরা সমাধানে যাই। প্রথমে আমাদের প্রশ্নের সাথে মিল রেখে আসবে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা, এটা কিন্তু নির্বাচন লিখবা না, এটা নির্বাচন। নির্বাচন তো হচ্ছে জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন, যেটা ভোটের মাধ্যমে হয় সেটা। এটা হচ্ছে বিশেষ নির্বাচন। মনে করি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল তিন সেন্টিমিটার এবং একটি কোণ এক্স, কোণকে এক্স ধরছে, এক্স ইকুয়াল ষাট ডিগ্রি। রম্বসটি আঁকতে হবে। চলো আমরা প্রথমে বাহুটা এঁকে নিই। তিন সেন্টিমিটার, আমরা কিন্তু স্কেলের সেন্টিমিটারের দিকটা খেয়াল করব, খেয়াল করে সেখানে আমরা তিন সেন্টিমিটার মাপ নেব, ঠিক তিন বরাবর। এ এটা হচ্ছে তিন সেন্টিমিটার। এবার আমরা প্রথমে কি করব, একটি কোণ আঁকবো ষাট ডিগ্রি। আচ্ছা, ষাট ডিগ্রি কোণটা আঁকতে গেলে আমাদের কি করতে হবে, আমি আজকে দেখাবো কিভাবে চাঁদা ছাড়া আমরা ষাট ডিগ্রি কোণ আঁকতে পারি। খেয়াল করো, প্রথমে একটি বাহু নিলাম এভাবে। এবার পেন্সিল কম্পাসের কাঁটা ঠিক আমরা ইয়ে যেভাবে এঁকেছি, যে লম্ব যেভাবে এঁকেছি ঠিক এভাবেই ওখানে আমরা একই মাপে পাঁচটি বৃত্তচাপ এঁকেছি, এখানে একই মাপে দুটি বৃত্তচাপ আঁকবো। খেয়াল করো, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো একটা ব্যাসার্ধ বা মাপ নিতে পারো, পরিমাপ। আমি নিলাম একটু সুন্দর, এতটুকু নিলাম, দেখতেও সুন্দর, কোনটা আঁকলেও সুন্দর দেখা যাবে। এবার এখানে এটাকে এই যে বিন্দু, বাহুর একদম শেষ বিন্দুতে ধরে আমি কি করব, এদিকে রেখে প্রথমে একটি বৃত্তচাপ এদিকে আনবো। দেখো ভালো করে খেয়াল করো, একটি বৃত্তচাপ এঁকেছি, এটাকে ঠিক তুলে ধরে একই মাপে এবার এখান থেকে ধরে এই যে এটাকে এ প্রান্ততে ধরে, এটার ছেদবিন্দুতে ধরে এদিকে আরও একটি বৃত্তচাপ আঁকবো ঠিক একই মাপে। এবার যদি আমি এই বিন্দুটাকে এই বিন্দুটাকে এটার সাথে যোগ করে দেই, তাহলেই কিন্তু আমারটা হয়ে যাবে ষাট ডিগ্রি। তোমরা একে অবশ্যই চাঁদা দিয়ে মেপে নিবা, দেখবা যদি তোমাদের মেজারমেন্ট ঠিক থাকে অবশ্যই এটা ষাট ডিগ্রি হবেই হবে।
এটা হচ্ছে এক্স। তোমরা চাইলে এটা চাঁদা দিয়ে কিনে নিতে পারো, কিন্তু আমি একটা ট্রিক দেখালাম যে কিভাবে চাঁদা ছাড়া আমরা ষাট ডিগ্রি কোণ আঁকতে পারি। চলো এখন আমরা প্রথমে একটি রশ্মি নেব। রশ্মির মাপ যে কোনোটাই হতে পারে। বিই একটি রশ্মি নেই, এটা যদি বিই ধরি, বিই একটি রশ্মি নেই। এবার বিই রশ্মি থেকে এ এর সমান করে ঠিক আগের মতো এ ইকুয়াল কত তিন সেন্টিমিটার, এ এর সমান করে খেয়াল করো এ এর সমান করে বি সি আঁকি, বি সি আঁকি। এবার আমরা বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটি কোণ আঁকবো। কিভাবে একটি কোণের সমান করে আরেকটি কোণ আঁকা যায় খেয়াল করো। আমি তো এটা চাঁদা ছাড়াই গেছি, তাই এখানে আমার আগেই কোণের একটা শেপ হয়ে গেছে, কিন্তু চাঁদা দিয়ে আঁকলে এই শেপটা কিন্তু হবে না। আচ্ছা, আমরা ওই শেপটারই একটা মাপ নেব প্রথমেই। এই যে দেখো এটার কোণের সামনের দিকে দূরত্ব, এই যে খেয়াল করো এটার মাপ, বা তোমরা চাইলে থেকে ছোট একটু নিতে পারো, এর থেকে বড় নিতে পারো, কারণ আমার কোণটা তো ষাট ডিগ্রি। এই মাপটা আমি বি বিন্দুতে দিয়ে দেখো বি বিন্দুতে দিয়ে এদিকে একটি বৃত্তচাপ এঁকে দিব। অবশ্যই মাপ নাড়ানো যাবে না কোনোভাবেই। তোমরা পেন্সিল কম্পাসটাকে উপর থেকে ধরবা অথবা এক সাইডে ধরবা, পেন্সিলের সাইডটাতে কিন্তু হাত দিবা না, তাহলেই নড়ে যাবে। ঠিক এই মাপটা এবার আমরা নেব হচ্ছে গিয়ে এটার মাপ নিচ্ছি আমরা ষাট ডিগ্রি কোণ আঁকবো, তো আমরা কিন্তু সেম মাপেই দুটি বৃত্তচাপ এঁকে দিলে আমাদের ষাট ডিগ্রি মাপটা হয়ে যাবে। আর এটা আমি আগে দেখাই এঁকে, পেন্সিল কম্পাসটা যাতে লুজ না হয়, পেন্সিল কম্পাস লুজ হলে টাইট করে দিও নাটটা, তাহলে চিত্র আঁকতে অসুবিধা হবে। আমি এটা দিয়েছি। এবার এটা মূলত আমি তো আমরা তো ষাট ডিগ্রি আঁকতেছি, একই মাপে দুটি বৃত্তচাপ দিলেই ষাট ডিগ্রি হয়, কিন্তু একটি কোণ থেকে আরেকটি কোণ কিভাবে আঁকবো সেটার ট্রিক হচ্ছে, প্রথমত এটা দেখালাম, এদিক থেকে একটা মাপ নেব, এবার এই মুখের মাপটা নিয়ে নেব। এটার মুখের মাপটা এই যে এভাবে মুখের মাপটা নিয়ে নিলেই কিন্তু আমাদের একটি কোণের মাপে আরেকটি কোণ হয়ে যাবে। এই মাপটা আবার এখানে বসিয়ে দিব। দেখো আমাদের মেজারমেন্ট একদম ঠিক আছে, কোনো এদিক সেদিক হয় নাই। এবার আমরা এটা যোগ করে দেব, খেয়াল করো।
এবার এটা হচ্ছে এক্স কোণের মাপে একটা কোণ এঁকেছি, এটা হচ্ছে বি এফ বাহু। তাহলে আমাদের কোণটা কি হলো, যে বি বিন্দুতে এক্স ইকুয়াল ষাট ডিগ্রি এর সমান করে সি বি এফ আঁকি, যে C B F angle C B F আঁকি, আঁকা হয়ে গেছে। এবার বি এফ থেকে এ এর সমান করে আবার বি এ কেটে নিই, এ এর সমান করে। এবার কিন্তু এর সমান করে আমরা তিনটা বৃত্তচাপ এট এ টাইম আঁকবো। কিভাবে দেখো, প্রথমে এটা আঁকলাম, বি এফ থেকে এ এর সমান করে বি এ আঁকি, এটা হচ্ছে এ বিন্দু। বি এ আঁকার পরে এবার একই মাপে, বোঝা যাচ্ছে না, একই মাপে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, ঠিক একই মাপে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, এই যে প্রথমে এ বিন্দু, বি কোণের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ, একই মাপে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, এ কে কেন্দ্র করে একটা এঁকেছি, বি এবং সি কে কেন্দ্র করে একটা আঁকবো, যেহেতু রম্বস প্রত্যেকটি বাহুই কিন্তু সমান। দেখো দুটি বৃত্তচাপ, এটা পেন্সিলের দাগ দেখে বোঝা যাচ্ছে না খুব একটা, তোমরা কিন্তু একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। আচ্ছা, তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, দুটি বৃত্তচাপ একটি আরেকটিকে ডি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা কি করব, এ ও ডি যোগ করে নেব। এই যে এ বিন্দু এবং ডি বিন্দু স্কেল ঠিক একসাথে ধরে খেয়াল করো, এ ডি এবং সি ডি। রম্বসের প্রত্যেকটি বাহু সমান হলেও কিন্তু রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ নয়। এই বর্গ এবং রম্বসের এই তফাৎটা হচ্ছে, বর্গের প্রত্যেকটি বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ হয়, কিন্তু রম্বসের প্রত্যেকটি বাহু সমান হলেও প্রত্যেকটি কোণ সমকোণ হয় না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এর মাপে আঁকছি, এগুলো দিয়েছি, খেয়াল করো তোমরা। তাহলে এ ও সিকে কেন্দ্র করে বি কোণের অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, এ ডি এবং বি সি ডি যোগ করি, ঠিক আগেরটার মতোই, শুধু এটা হচ্ছে রম্বস ষাট ডিগ্রি কোণ আঁকা লাগছে, জাস্ট একটা কথাই তফাৎ এখানে। ওটা হচ্ছে আমরা এঁকেছি বি বিন্দুতে লম্ব, আর এখানে বি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ এঁকেছি। তাহলেই এ এডি ও সিডি যখন যোগ করছি, যোগ করার পরে আমাদের এটা কি হয়ে গেছে, একটা পরিপূর্ণ সুন্দর রম্বস হয়ে গেছে। তাহলে A B C D E উদ্দিষ্ট রম্বস। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।